আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় পূর্ণা স্যাটেলাইট চট্টগ্রাম, যিনি বড় একজন ব্যবসায়ী, রাউটার এবং নেটওয়ার্ক আইটেম, ডিশ আইটেমের বড় ব্যবসায়ী যিনি, ওনার ক্যাশ কাউন্টার থেকে, ক্যাশ কাউন্টারের সামনের থেকে দেখুন এই লোকটি কিভাবে মোবাইলটা চুরি করে। প্রথমে সে কাস্টমারের ভান ধরে এখানে এসে বসলো। যিনি ম্যানেজার আছেন উনি খুবই ব্যস্ত, আর যিনি দোকানের আরেকজন আছেন উনিও খুব ব্যস্ত। সে এইভাবে হাত দিয়ে বিভিন্ন কিছু করার চেষ্টা করছে এবং মোবাইলে একটি ফেক কল, সে কথা বলছে ফেক কলে। তারপরে সে ক্যালকুলেটরে ধরলো, এই যে মোবাইলের এখানে একটি মোবাইল আছে, মোবাইলকে নেওয়ার চেষ্টা করছে। এই যে প্রথমে একটু টান দিল, টান দেওয়ার পরে সে মোবাইল নিতে পারলো না। দ্বিতীয় প্রচেষ্টায় কিন্তু সে মোবাইলটি হাতে নিল এবং সে মাস্ক পরে তার চেহারা ঢাকার চেষ্টা করছে এবং সে ধীরে ধীরে বের হয়ে যাচ্ছে। 1 মিনিটের মধ্যেই সম্পূর্ণ কাজ কমপ্লিট। এরকম কাস্টমার সেজে এসে মোবাইলটি নিয়ে গেল।